1909 সাল, বাংলার এক অজপাড়া গ্রাম, আর এই গ্রামের ছেলে শঙ্কর রায়চৌধুরী, যার মন পড়ে থাকে হাজার মাইল দূরের আফ্রিকায়। তার চোখে শুধু দিগন্তের ডাক।
মাউন্টেন অফ the moon, চাঁদের পাহাড়। হের হাউপাটম্যানের মতো একদিন আমিও যাব, দেখব সেই রহস্যময় হীরের খনি।
বাবা শঙ্কর, এত রাত হলো এখনো জেগে? কাল সকালে পাটকলে কাজে যেতে হবে তো।
আসছি বাবা, আর মিনিট 10। এই পাটকলের হিসাব আর ভালো লাগে না। আমি জন্ম নিয়েছি অ্যাডভেঞ্চারের জন্য।
শঙ্কর, সেই টাকার হিসাবটা মিলেছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, মিলেছে। শুধু
শুধু কি? মন কোথায় থাকে তোমার?
না স্যার, ভাবছিলাম এই জীবনটা কি শুধু হিসাবের খাতায় আটকে থাকার জন্য? দুনিয়াতে কত কিছু দেখা বাকি।
<laughs> দুনিয়া দেখতে চাও? যাও, ছুটি নিয়ে দক্ষিণেশ্বরে যাও। আফ্রিকায় গেলে বাঘ সিংহ খেয়ে ফেলবে। হিসাব লেখো, হিসাব। বাবু, আপনার চিঠি।
এ তো উগান্ডা রেলওয়ে থেকে স্টেশন মাস্টারের চাকরির অফার। না, আর কোনো হিসাবের খাতা না, এবার শুধু অ্যাডভেঞ্চার। উগান্ডা, আফ্রিকা, আমি আসছি।
পাটকলের হিসাবের খাতা ফেলে শঙ্কর এবার তার স্বপ্নের পথে। তার গন্তব্য আফ্রিকার মাসাইমারার এক ছোট্ট রেলওয়ে স্টেশন।
স্টেশন মাস্টার, কিন্তু ট্রেন কই? এই স্টেশনে ট্রেন তো মাসে একবারও আসে না মনে হচ্ছে। হে, কিসের আওয়াজ? এ তো সিংহের ডাক।
এই কোন জায়গায় এসে পড়লাম? না কোনো মানুষজনের দেখা, আর সারাদিনে কোনো ট্রেনের। না, কাল সকালে চারপাশটা খোঁজ খবর নিতে হবে। উফ, তারপরেই মশার জ্বালা। অনেক রাত হলো, এবার একটু ঘুমানোর চেষ্টা করি।
কে কে ওখানে? এ তো মানুষ নয়। বাঁচাও! যাও, দূর হও।
কে তুমি? এই কি অবস্থা তোমার? কাল রাতে কি হয়েছে তোমার সাথে?
আমি শঙ্কর, নতুন স্টেশন মাস্টার। কাল রাতে এক হিংস্র চিতা।
বুঝেছি। ভাগ্য ভালো। আমার নাম দিয়াগো আলভারেজ। আমি এক পর্তুগিজ শিকারী ও অভিযাত্রী।
আলভারেজ, আপনার কথা তো শুনেছি। আপনি তো সেই রহস্যময় পাহাড়ে গিয়েছিলেন।
<laughs> হ্যাঁ, আমি অ্যাডভেঞ্চার খুঁজি। তুমি তো দেখছি জীবন বাঁচাতেও পারো, কিন্তু এর চেয়ে বড় অ্যাডভেঞ্চার কি চাও? আমি একটি নতুন অভিযান শুরু করব রিক্টার্স বেল্ট পর্বতে, যেখানে পৃথিবীর সবচেয়ে বড় হীরার খনি আছে বলে শোনা যায়। আমার একজন সঙ্গীর দরকার, তুমি আসবে?
তিনি তার ব্যাগ থেকে একটা ম্যাপ বার করেন। ম্যাপে একটি পাহাড়ের ছবি, যা দেখতে শঙ্করের বইয়ের মতো। আসবো, আমি আপনার সাথে যাব।